সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালয়েশিয়ান ভাষা শিখুন ছবি সহকারে, অর্থাৎ আজকের ভিডিওতে মালয়েশিয়ান ভাষার সব শব্দার্থগুলো আমি ছবি সহকারে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব। আপনারা খেয়াল করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন এই চ্যানেলে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন এবং আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারেন, যাতে করে আমি আনন্দের সাথে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। দেখুন, আনা কম্বার মানে হচ্ছে যমজ সন্তান। ওই যে একসাথে দুটা বাচ্চা যে হয়, দেখতে একই রকম লাগে। তো এই যে যমজ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কম্বার, কম্বার। আর আনা মানে হলো সন্তান। তো আনা কম্বার অর্থাৎ সন্তান যমজ বলে। আমরা তো বলি যমজ সন্তান, ওরা একটু উল্টায় বলে, বলে সন্তান যমজ, এই জন্য হবে আনা কম্বার মানে যমজ সন্তান। এবার হচ্ছে বাসু, এখানে একটু বোঝার দরকার আছে। দেখুন, বাসু এবং চুচি দুটার মানেই কিন্তু ওয়াশ করা অথবা ধৌত করা। যেমন চুচি ক্রেতা, অনেকে কিন্তু গাড়ি ওয়াশের কাজ করে, কার ওয়াশ, তো সেই ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুচি ক্রেতা, CUCI, যেহেতু সি উচ্চারণ হয় চয়ের মতো, এই জন্য চুচি ক্রেতা অথবা বাসু ক্রেতা অথবা চুচি বাজু বা বাসু বাজু মানে কিন্তু সেই জামা কাপড় ধৌত করা। আবার আরেকটা আছে, সেটা হলো SUCI, এটা হবে সুচি, ছয়রস্যু চয়রস্যি, সুচি, চুচি না কিন্তু সুচি। এই সুচি মানে হচ্ছে আবার পবিত্র। যেমন মক্কার যে মাটি আমরা বলি তানা সুচি, মালয়েশিয়ানরা বলে যে পবিত্র মাটি আর কি। এই তাহলে চুচি এবং সুচি দুটার ভিতরে পার্থক্য হয়তো বা বুঝতে পেরেছেন। একটু পেঁচানো মনে হতে পারে নতুনদের জন্য, তবে আস্তে আস্তে ভাই শুনতে শুনতে ক্লিয়ার হয়ে যাবে। চেডেরা, চেডেরা মানে হচ্ছে আহত। কোথাও কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে বলে না কয়জন আহত হয়েছে, কয়জন নিহত হয়েছে, সেই ক্ষেত্রে এই চেডেরা, চেডেরা মানে হচ্ছে আহত, মানে পড়ে গিয়ে আঘাত পাওয়া, ব্যথা পাওয়া, সেই ক্ষেত্রে হলো চেডেরা। ওকে, চেডেরা। নেক্সটে যাই আমরা। দেখুন তাঙ্গা, তাঙ্গা মানে হচ্ছে সিঁড়ি অথবা মই। আমি আবার বলছি, মালয়েশিয়ান ভাষায় সিঁড়ি অথবা মইকে বলা হয় তাঙ্গা। এটা হলো সিঁড়ি। আবার যে বাঁশ দিয়ে যে মইটা বানায় আর কি, হ্যাঁ, এরকম যে মই থাকে, সেই মইটাকেও কিন্তু তাঙ্গা বলা হয়ে থাকে মালয়েশিয়ান ভাষায়। ওকে, এবার দেখুন তাঙ্গা সিমেন্ট। তাঙ্গা সিমেন্ট মানে হচ্ছে সিমেন্টের সিঁড়ি, এই যে সিমেন্ট দিয়ে তৈরি করা সিঁড়ি, যেগুলো কংক্রিট দিয়ে তৈরি করে। আবার এই সিমেন্টের সিঁড়িকে অনেকে আবার তাঙ্গা বাতু বলে, অনেকেই বলে, যদিও সিমেন্ট দিয়ে তৈরি করা, কিন্তু তারপরে বলে। তবে স্বাভাবিক অর্থে তাঙ্গা বাতু মানে হচ্ছে পাথরের সিঁড়ি। এই যে যেমন পাহাড়ের টিলায় উঠতে গেলে পাথরের সিঁড়ি বেয়ে উঠতে হয়, তো এটা হলো তাঙ্গা বাতু। বাতু মানে কি? পাথর। আর সিমেন্ট মানে সিমেন্ট, সিমেন্টকে ওরা সিমেন্ট বলে। তাঙ্গা সিমেন্ট মানে সিমেন্টের সিঁড়ি, অথবা মইকেও তাঙ্গা বলা হয় আর কি। ওকে, নেক্সটে যাই।
আমরা অনেকেই শুনে থাকি মালয়েশিয়ানরা বলে চিউম চিউম চিউম, তাই না? এই চিউম মানে মূলত কিন্তু ঘ্রাণ নেয়া, যদিও মালয়েশিয়ান ভাষায় আমবিল মানে নেওয়া। দেখুন আমি বলি আম বিল, এই এখানে আবার বাংলা দিয়ে দিলাম কেন, আমবিল উচ্চারণটা হবে আম বিল। এই আমবিল মানে নেওয়া। আর ঘ্রাণকে সাধারণত বলা হয় বাউ, আমবিল বাউ বলতে পারেন, কিন্তু চিউম মানেও কিন্তু এরকম ঘ্রাণ নেওয়া, আমবিল বাউ অথবা চিউম। আবার চুমা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু চিউম কথাটি ব্যবহার করা হয়, সায়ামাহু চিউম মানে আমি চুমা দিতে চাই। যদিও এই চিউমের অর্থাৎ চুমা দেওয়ার প্রকৃত মালয়েশিয়ান শব্দ হচ্ছে কুচুপ। আমি আবার বলছি, আমি এটা লিখে দিতাম তখন মনে ছিল না, KUCUP, উচ্চারণ হবে কুচুপ। তবে এটা খুব বেশি ব্যবহার করা হয় না, তবে বাস্তব কথা বলতে কিস করা অথবা চুমা দেওয়াকে কুচুপই বলা হয়, এখন বেশিরভাগ ক্ষেত্রে চিউম বলে থাকে আর কি। আচ্ছা, এবার হচ্ছে জামবাতান। জামবাতান মানে হলো ব্রিজ। এই যে ব্রিজ, ব্রিজকে কি বলা হয়? জামবাতান। মশারি, মশারিকে বলা হয় খোলাম্বু। খোলাম্বু মানে মশারি। আপনি যদি মশারি কিনতে চান সেই ক্ষেত্রে বলতে পারেন সায়া মাহু বলি কেলাম্বু, অথবা বসের কাছে বলতে পারেন বস সায়া মাহু কেলাম্বু সিনি বানিয়া মো, বস আমি মশারি চাই, এখানে অনেক কি মশা বলতে পারেন। খোলাপা, খোলাপা মানে হলো নারকেল, নারকেলকে বলা হয় খোলাপা। তবে এর আগে অনেকে বুয়াহ লাগাইতে পারে, BUAH, বুয়াহ, বুয়াহ কেলাপা বলতে পারে, মানে নারকেল ফল। লিডাহ, লিডাহ মানে হচ্ছে জিব্বাহ। এই যে জিব্বাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিডাহ, লিডাহ। পেডাং, পেডাং মানে হচ্ছে তরোয়াল। এই যে তরোয়াল বা তরবারি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেডাং, পেডাং, পেডাং মানে তরবারি বা তরোয়াল যেটাই বলেন। তানাহ রুন্তু, ভূমিধস। ভূমিধসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানাহ রুন্তু। অনেকে পাহাড়ি এলাকায় কাজ করেন, প্রচুর বৃষ্টির ফলে অনেক সময় দেখা যায় মালয়েশিয়াতে এরকম পাহাড় থেকে মাটি ধসে পড়ে, তখন রাস্তা দেখা গেল ব্লক হয়ে যায়। তখন আপনি কি করে বলে বোঝাবেন যে আমি তো আর যাইতে পারতেছি না, কারণ রাস্তাটা ভূমিধস হয়েছে বা মাটি এরকমভাবে ধসে পড়ছে। সেই ক্ষেত্রে বলতে পারেন তানাহ রুন্তু জালান সুরা তা বলে পাকা, এই রাস্তার ব্যবহার করা যাবে না, সেবাব তানাহ রুন্তু, কারণ ভূমিধস হয়েছে, এভাবে বলতে পারেন। পান্তাই, পান্তাই মানে হচ্ছে সৈকত। কীরকম সৈকত? এই যে সমুদ্রের যে তীর, হ্যাঁ, এই যে সি বিচ যেটা আমরা বলি, সেই ক্ষেত্রে মালয়েশিয়ানরা পান্তাই বলে। এটাকে কি বলে? সমুদ্রের যে সৈকত, ওটাকে বলা হয় পান্তাই। দেখুন কাওয়াল, কাওয়াল মানে মূলত সাধারণত কন্ট্রোল করা, কন্ট্রোল করা। তবে এখানে এই কাওয়াল না দিয়ে পাঙ্গাওয়াল দেয় ওরা দেয়, হ্যাঁ।
পঙ্গাওয়াল, এই পঙ্গাওয়াল মানে হচ্ছে যে কিনা কন্ট্রোল করে, মানে একটা জায়গায় যে রক্ষণাবেক্ষণ করে, ধরেন এই সিকিউরিটি গার্ড আর কি, ঠিক আছে। তারপরে আপনি ইংলিশে সিকিউরিটি বললেই ওরা বুঝতে পারবে, ওকে, সিকিউরিটি বললেই বুঝতে পারবে। গারাম, গারাম মানে হচ্ছে লবণ, লবণকে বলা হয় গারাম। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই শরীরে যে দাউদ হয়, খোস পাসরা হয়, এই দাউদকে কি বলে? দাইদের যে রোগ, ওইটাকে মূলত বলা হয় পেনাকিত কায়াপ। কায়াপ মানে দাউদ, আর যদি কোনো রোগ হয় সেই রোগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেনাকিত, বাংলাতেই দিয়ে দিই পেনাকিত, পেনাকিত। পেনাকিত মানে কি রোগ, পেনাকিত কায়াপ মানে হচ্ছে দাউদ রোগ। এখন আমি অনেক সময় তো মালয়েশিয়ান ভাষাটাও লিখে দিই, কারণ অনেকে বসের কাছে মেসেজ লিখে পাঠাইতে চান, এখানে বানানটা না দিলে তো সঠিকভাবে বুঝবে না, এই জন্যই দিই আর কি। চাওয়ান, চাওয়ান মানে কাপ, তবে কিছু কিছু অঞ্চলে গ্লাসকেও চাওয়ান বলে। আমি আবার বলতেছি, কিছু কিছু অঞ্চলে গ্লাসকেও চাওয়ান বলে, শুধুমাত্র কাপকে বলে না। তবে স্বাভাবিক অর্থে গ্লাস মানে গ্লাস, ওরা ইংলিশটাই ব্যবহার করে। আমরা যেমন বাংলাদেশে যদি বলি যে গ্লাস মানে কি বলেন, গ্লাসের বাংলা আপনি বলতে পারবেন, এরকম একটা অবস্থা আর কি। ওকে, নেক্সটে যাচ্ছি, খুব খেয়াল করে দেখুন, প্রয়োজনে লিখে রাখুন। বানতাল, বানতাল মানে হচ্ছে বালিশ, বালিশকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বানতাল। যদি বন্যা হয়, বৃষ্টির সময় যদি বন্যা হয়, সেই বন্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বানজির। বানজির মানে বন্যা, বন্যা। ডাহি, ডাহি মানে কপাল, ডাহি মানে কপাল, এই যে কপাল। ইনতান, ইনতান মানে হীরা। আপনারা অনেক ক্ষেত্রে এটা দেওয়ার কারণ কি দেখবেন যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণের মেয়েদের নাম ইনতান নূর শাহিরা, ইনতান লিয়া, ইনতান আইদিওয়াত বিন ইসমাইল, এরকম যে কত নাম থাকে, ইনতান ইনতান ইনতান। কি রে, ইনতান মানে কি? ইনতান মানে মূলত হচ্ছে হীরা। বাংলাদেশেও তো প্রচুর মেয়েদের নাম হীরা আছে, তাই না? তো মালয়েশিয়াতে ইনতান মানে হচ্ছে হীরা, ক্রিস্টাল মানে হচ্ছে হীরা, বার্লিয়ান মানে হীরা, কারণ হীরার তো অনেক প্রকারভেদ আছে, আছে না? ওকে। নাঙ্কা, নাঙ্কা মানে হচ্ছে কাঁঠাল। তবে এই নাঙ্কার আগে ওরা অবশ্যই বুয়াহ কথাটি বলে থাকে। বুয়াহ, বুয়াহ মানে হচ্ছে ফল, মানে আমরা তো কাঁঠাল বলি ডাইরেক্ট, ওরা বলে ফল কাঁঠাল, বুয়াহ নাঙ্কা, এরকম আর কি। রান্তাই, রান্তাই মানে হচ্ছে চেইন, রান্তাই মানে চেন। এটা হইতে পারে রান্তাই লেহের মানে গলার চেন, রান্তাই মোটরসাইকেল, মোটরসাইকেলের চেন, বিভিন্ন রকমের চেন হইতে পারে। ওকে, এক কথায় রান্তাই মানেই হচ্ছে চেইন আর কি। কাসুট, কাসুট মানে হচ্ছে জুতা, কাসুট মানে জুতা। কাতা, কাতা মানে হলো ব্যাং, এই যে ব্যাং, এই ব্যাংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতা, কাতা। আবার আর একটা আছে কোতা, কে কো তয়াকার ক, কোতা। এই কোতা মানে আবার বাক্স, কোতা মানে বাক্স, কিন্তু কাতা মানে ব্যাং। তামান, তামান মানে হচ্ছে বাগান।
তামান মানে কি? বাগান। আর একটা হচ্ছে তেমান, ত এম এ এন, উচ্চারণটা হবে তয়কার ময়াকার ন। এই তেমান মানে আবার সঙ্গী, মারি তেমান তেমান, আসেন সঙ্গীরা, হ্যাঁ এরকমটা আর কি। কিন্তু তামান মানে হচ্ছে বাগান, যেমন তামান বুঙা মানে হচ্ছে ফুলের বাগান। কাতিল, কাতিল মানে হচ্ছে খাট। খাটকে বা পালংকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? কাতিল। নানাস, নানাস মানে হচ্ছে আনারস। দেখছেন হিন্দির সাথে ই আছে, কাতিল মানে হচ্ছে খুনি হিন্দিতে, কিন্তু মালয়েশিয়াতে সেইটার মানে হচ্ছে আবার খাট। নানাস, নানাস মানে হচ্ছে আনারস, বুয়াহ নানাস বলতে পারে ওরা। রামবুত, রামবুত মানে হলো চুল। চুলকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? রামবুত। মুখস্থ দরকার নাই, ছবিগুলো দেখেন, বোঝার চেষ্টা করেন, দেখবেন অনেক শব্দ অর্থ নিজের মনে গেঁথে গেছে। চাংকুল, চাংকুল মানে হচ্ছে কোদাল। চাংকুল মানে কি? কোদাল। হালিয়া, হালিয়া মানে হচ্ছে আদা। আদাকে তাহলে কি বলা হয়? হালিয়া, হালিয়া, হালিয়া মানে আদা। চুন, অনেকে পান খান মালয়েশিয়াতে, পান পাইছেন, সুপারি পাইছেন, চুন পান না। এখন কি করে বুঝবেন যে এই চুনকে কি বলে, কোথায় গেলে পাবো? দোকানে গিয়ে যদি বলেন কাপড় আডা, কাপড়, হ্যাঁ কাপড়, কাপড় মানে চুন। যদি বলতে পারে কাপড়, কাপড় আপা, কাপড় আপা মানে কাপড়, কি কাপড় বলতে পারেন ডাউন সিঁড়ি, কাপড় ডাউন সিঁড়ি মানে হচ্ছে পান পাতার যে চুন আর কি, চুন পান খাওয়ার জন্য। তো কাপড় মানে মূলত হচ্ছে চুন। আমাদের দেশে আমরা কাপড় পরি আর ওরা খায়। আচ্ছা, আনা আয়াম, আনা আয়াম মানে হচ্ছে মুরগির বাচ্চা, কারণ আয়াম মানে হলো মুরগি, আনা মানে হচ্ছে সন্তান, মুরগির সন্তান বলতে তো মানে বাচ্চা আর কি, ঠিক আছে। বুরুং বাঙাও, বুরুং বাঙাও মানে হচ্ছে বক পাখি। বক পাখিকে মালয়েশিয়ান ভাষায় বুরুং বাঙাও বলা হয়। একটা মজার ব্যাপার, এটা দেওয়ার কারণ কি, আমাদের বাংলাদেশে যদি খুব লম্বা মানুষ হয়ে থাকে তাহলে আমরা তাদেরকে বলি না দার বক জানি কোথাকার, এ বক। মালয়েশিয়াতেও এরকম অনেক উঁচু উঁচু মানুষ যারা কিনা খুব বেশি লম্বা, তাদেরকে অনেকেই ঠাট্টা করে বাঙাও বলে ডাকে, বুরুং বাঙাও মানে বক পাখি আর কি, এই জন্যই দেওয়া। গান্ডুম, গান্ডুম মানে হচ্ছে আটা। আটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গান্ডুম, বিশেষ করে এটা সাধারণত গমের আটা হতে পারে, তেপুং গান্ডুম আর কি। ওকে, মূলত তেপুং মানে হচ্ছে আটা, আর গান্ডুম হচ্ছে মূলত আপনার ওই গমকে বলা হয়, এই জন্য তেপুং গান্ডুম মানে হচ্ছে গমের আটা। আর যদি তেপুং বেরাস বলতো, মানে বেরাস, BERAS, উচ্চারণটা হচ্ছে বেরাস। তো তেপুং বেরাস যদি বলতো, তেপুং, তেপুং বেরাস, সেই ক্ষেত্রে হতো চাউলের আটা, আর তেপুং গান্ডুম মানে হচ্ছে গমের আটা। ক্লিয়ার ব্যাপারটা? খেয়াল করে দেখুন। ওবাত, উবাত মানে হচ্ছে ওষুধ। অনেকে ওবাত বলে, অনেকে উবাত বলে, যেটাই বলেন ওষুধকে বলা হয় উবাত। তালি, তালি মানে হলো দড়ি, এই যে দড়ি, দড়িকে বলা হয় তালি। চিংড়ি মাছ, চিংড়ি মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উডাং। কি বলা হয়? উডাং। উডাং মানে চিংড়ি মাছ।
লালাং, লালাং মানে হচ্ছে সন। কীরকম সন? এই যে ঘাসের থেকে যেটা লম্বা লম্বা হয়, ওইটার ভিতর থেকে হাঁটতে গেলে গা হাত পায়ে লেগে যায়। সাধারণত মালয়েশিয়াতে প্রচুর হয়, পাহাড়ি এলাকা যেহেতু, ওগুলো আবার বিষ দিয়ে মারতে হয়। তো এই লালাং মানে হচ্ছে মূলত সন। আর রুমপুট যদি বলা হয় রুমপুত, RUMPUT, উচ্চারণ হবে রুমপুত, রুমপুত। এই রুমপুত মানে হচ্ছে ঘাস, কিন্তু ঘাসের থেকে যেটা লম্বা সেটা হলো লালাং, লালাং। তো দুইটা মারার জন্য দুই রকম বিষ ব্যবহার করা হয়। রাচন রুমপুট মানে হচ্ছে ঘাস মারার বিষ, আর রাচন লালাং মানে হচ্ছে এই সন মারার বিষ আর কি। আচ্ছা, লালাত, লালাত মানে হচ্ছে মাসি। মাসিকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? লালাত। উবি মানে সাধারণত আলু। উবি মানে হলো আলু, যে কোনো প্রকারের আলু হতে পারে। যেমন উবি কেন্তাং মানে হচ্ছে গোল আলু, উবি মানিস মানে হচ্ছে মিষ্টি আলু, বিভিন্ন রকম উবি কায়ু আছে। কিন্তু উবি রেবুস মানে হচ্ছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে খাই না আমরা, এইটাকে বলা হয় উবি রেবুস। জামবান, জামবান মানে হচ্ছে বাথরুমের কমোট, বাথরুমের যে কমোট যেখানে আমরা পটি করি ওটাকেই বলা হয় জামবান। আর সাধারণত বাথরুম যেটা, টয়লেট যেটা, সরি বাথরুম তো না, টয়লেট, সেই টয়লেটকে বলা হয় তান্ডাস, TANDAS, উচ্চারণটা হবে তানডাস, তান্ডাস। আর বাথরুম মানে তো গোসলখানা, সেটাকে বলা হয় বিলিক মান্ডি, বিলিক মান্ডি। বিলিক মান্ডি হচ্ছে গোসল করার রুম যেটা আর কি, বাথরুম। কিন্তু জামবান মানে আবার কমোট। কাংকুং, কাংকুং মানে হলো কলমি শাক, কলমি শাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাংকুং। কি বলে? কাংকুং। প্যারাক, প্যারাক বলতে কি? প্যারাক অথবা অনেকে বলে জিনারি, অনেকে বলে লোহা, যেটা দিয়ে আমরা ওই তক্তা পিটাই আর কি, তক্তার ভিতরে দিয়ে যে খোপ বানাই, বিভিন্ন জিনিস বানাই, সেই যে লোহাটা আর কি, সেই প্যারাক, এটাকে বলা হয় পাকু। কি বলা হয়? পাকু, পাকু। রান্না করার সময় একটা ফলের আমাদের খুব দরকার হয়, সেটা হলো জয়ফল। বিশেষ করে মাংস রান্না করার সময়, গোস্ত রান্না করার সময় সেই জয়ফলের মালয়েশিয়ান ভাষা অনেকে না জানার কারণে কিনতে পারে না। এটাকে ভাই বলা হয় পালা। বুয়াহ পালা বললে আরও ক্লিয়ার বুঝবে। বুয়াহ, বুয়াহ মানে হলো ফল, তো বলবেন গিয়ে বুয়াহ পালা, আডা বুয়া পালাতা, আপনার কাছে কি দেখাটাওয়া আডা বুয়াহ পালাতা, কেডা ইনি আডা বুয়াহ পালাতা, অথবা সায়া মাহু বলি বুয়াহ পালা, আমি এই জয়ফল কিনতে চাই, এভাবে বললেই হবে। রাগা, রাগা বলতে সাধারণত মোটরসাইকেলের ঝুড়ি বলা হয়। মোটরসাইকেলের সামনে যেই বাকেটটা থাকে ওটাকেই রাগা বলে সাধারণত, তবে অনেক অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, রাগা বললেই হবে। সাকিত কপালা মানে হচ্ছে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা করা আর কি, সাকিত কপালা। আর যদি মাথা ঘুরায় সেই ক্ষেত্রে বলবেন পনিং কপালা। কি বলবেন? পনিং, পনিং, তারপরে বলবেন কপালা, পনিং কপালা মানে মাথা ঘুরাইতেছে। আর যদি মাথা যন্ত্রণা করে, প্রচণ্ড ব্যথা, সেই ক্ষেত্রে সাকিত কপালা।
বাকুল মানেও কিন্তু ঝুড়ি, বাকুল মানে সাধারণত এমনি ঝুড়ি, বাকুল মানে যে কোনো ধরনের ঝুড়ি হইতে পারে। আর রাগা মানে মোটরসাইকেলের সামনে যেটা দেয় সাধারণত। ওকে, দুইটা একটু ডিফারেন্ট আছে, এই জন্য দুইটাই দিয়ে দিলাম। খাউইন মানে হচ্ছে বিয়ে করা। তবে এই ক্ষেত্রে অনেকে কাহ উইন, কাহ উইন মানে দুইভাবে দেখেন, KAH কাহ, তারপর হলো উইন, উইন, কাহউইন। এই কাহউইন না বলে অনেকে সিম্পলি কাউইন বলে। পাহাড়, পাহাড় মানে খোন্তা অথবা শাবল, লোহার যেটা দিয়ে আমরা গাছের গোড়ায় গর্ত করি অথবা খুঁটি পোতার জন্য গর্ত করি, এই ধরনের যে শাবল অথবা খোন্তা, ওটাকে বলা হয় পাহাড়। কি বলা হয়? পাহাড়। জ্বালা, অন্তর্জালা, সেইটা আবার মালয়েশিয়ান ভাষায় হয়ে গেছে খেওলা জাল, মানে খেওলা জালকে বলা হয় জালা। জারিং, জারিং মানে শুধুমাত্র জাল। জারিং বলতে সাধারণত যে কোনো ধরনের জাল হতে পারে, কট সুতার জাল হইতে পারে, সুতার জাল হইতে পারে, যেটার উপরে আমরা গাছ টাছ বাওয়াই দিই অথবা মাছ ধরি, কিন্তু খেওলা জালকে বলা হয় জালা। আর জারিং মানে হচ্ছে যে কোনো জাল। কাইন, কাইন মানে হলো কাপড়, কাইন মানে কাপড়। ইভেন কি মাকড়সার যে জাল বনে, মাকড়সার যে জাল বনে, ওইটাকেও কিন্তু লেপা লেপা, জারিং লেপা লেপা বলে, মানে হচ্ছে মাকড়সার জাল। ব্যাপারটা বুঝতে পারছেন তাহলে জালা এবং জারিংয়ের ভিতরে। আর কাইন মানে হচ্ছে কাপড়। তাহি, তাহি মানে হচ্ছে মল, শুদ্ধ বাংলায় গু অথবা বিষ্ঠা। যদি মুরগির বিষ্ঠা বলেন, মুরগির গু বলেন, তাহি আয়াম, এরকমটা আর কি। এই ছবিটা দিছিলাম, পরে কেটে দিছি, কীরকম বিচ্ছিরি দেখা যায়। আচ্ছা, যেমন তাহি লালাট মানে হচ্ছে হওয়া উচিত ছিল মাসির মল আর কি, তাই না? মাসি যেহেতু তাহি মানে হচ্ছে মল অথবা গু, আর লালাট মানে হচ্ছে মাসি, তো এটা হওয়া উচিত ছিল কি মাসির পটি আর কি। তো মাসির পটি বা মাসির গু তো আর সচরাচর দেখা যায় না, এটার অর্থ বানায় ফেলছে কি মানুষের শরীরে যে তিলগুলো হয়, এটাকে নাকি দেখতে মাসির গুয়ের মতোই লাগে, এই জন্য এটার নাম দিয়ে ফেলছে তাহি লালাট। মানে শরীরের তিল যদি থাকে ওটার নাম দেওয়া হয়েছে তাহি লালাট। আচ্ছা, উবি ক্লেডে মানে হলো মিষ্টি আলু। যদিও মিষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মানিস, মা নিস, এই মানিস মানে হলো মিষ্টি, তাহলে উবি মানিস মানে মিষ্টি আলু হওয়া উচিত ছিল, মানে আলু মিষ্টি, কিন্তু উবি ক্লেডে মানে হচ্ছে মূলত মিষ্টি আলু। তবে আপনি যদি উবি মানিস বলেন অনেকেই বুঝে নিবে, শতকরা 90% মানুষ বুঝে নিবে যে আপনি মিষ্টি আলুর কথাই বলছেন। অপরদিকে আরেকটা আলু, সেটা হচ্ছে উবি কায়ু। আপনারা দেখবেন মালয়েশিয়ানদের রুমের আশেপাশে, ঘরের আশেপাশে ওরা এই গাছটা লাগাবেই, কারণ এই আলুটা যেমন খাওয়া যায়, এই আলুর শাকও খাওয়া যায়। একটু ডান্ডিওয়ালা বড় বড় গাছ হয়, ওই গাছের অগ্রভাগ থেকে পাতাগুলো নিয়ে কিন্তু ওরা সুন্দর করে রান্না করে অথবা ভাজি করে খায়, সেদ্ধ করে খায়। সেইটা হচ্ছে উবি কায়ু, উবি কায়ু। ভিসাকে সাধারণত মালয়েশিয়ান ভাষায় ভিসাই বলা হয়ে থাকে।
আমরা সাধারণ অর্থে জানি মালয়েশিয়ানরা টাকাকে ডুইট বলে। মালয়েশিয়ার রিঙ্গিতের নাম হচ্ছে RM। এটার ফুল মিনিং হচ্ছে আর এ রিঙ্গিত, এম এ হচ্ছে মালয়েশিয়া, রিঙ্গিত মালয়েশিয়া মানে মালয়েশিয়ান রিঙ্গিত। কিন্তু যখন কিনা টাকাটা গোনা হয়, হাতে যখন টাকাটা থাকে, ওইটাকে আবার আর এক নামে ওয়াং বলে, ওয়াং বলে অথবা ডুইট বলে। ডুইট উচ্চারণটা কী হবে? Duit, duit, duit. Saya tak ada duit, আমার টাকা নাই। Saya tak ada wang, আমার টাকা নাই। কেউ বলে না saya tak ada RM, কারণ আর এমটা হচ্ছে মুদ্রার নাম, ডাকার সময় আবার অন্যভাবে ডাকে আর কি। আচ্ছা, বাজু, বাজু মানে হলো জামা, বাজু মানে জামা। অনেকে আবার ফ্যামিলির জন্য হতেই পারে, লজ্জার কিছু নাই, এটা কিনতে পারেন। এটাকে বলা হয় বাজু ডালাম, যেটাকে আমরা ব্রা বলি আর কি। এটাকে বলা হয় বাজু ডালাম, কারণ ডালাম মানে হচ্ছে মধ্যে, মানে জামার মধ্যে যে জামা পরে সেটাই হচ্ছে বাজু ডালাম। আবার পুরুষ মানুষ যদি জাঙ্গিয়া পরেন সিম্পল, সেটাকে আবার সেলুয়ার ডালাম বলা হয়ে থাকে। কি বলা হয়? সেলুয়ার, তারপরে দিবেন হচ্ছে ডালাম। সেলুয়ার মানে হচ্ছে প্যান্ট, মানে ভিতরে যে প্যান্টটা পরে আর কি, সেলুয়ার ডালাম। আর ভিতরে যে জামাটা পরে সেটা হচ্ছে বাজু ডালাম। ডাগিং, ডাগিং মানে হচ্ছে গোস্ত অথবা মাংস। যেমন ডাগিং আয়াম মানে মুরগির মাংস, ডাগিং লেম্বু মানে গরুর মাংস, ডাগিং কাম্বিং মানে কি ছাগলের মাংস, এরকম আর কি। নেক্সট কাচাং। কাচাং মানে হচ্ছে ডাল অথবা বাদাম। আমি আবার বলতেছি বাদাম, ডাউল, আবার কিছু সিম, সিম, সিম আছে না আমরা যে রান্না করে খাই। এখন সিম জাতীয় মানে সবজির ভিতরে কি আছে? বরবটি আছে, এমনি ডাইরেক্ট সিম আছে, আছে না? তারপরে মাসকলাই আছে, কলাই। তো এইসব জাতীয় যে ফলগুলো যেগুলোর ভিতরে এরকম বিচি আছে, সবগুলোকেই মালয়েশিয়ান ভাষায় কাচাং বলা হয়ে থাকে। একদম সিম্পলি। এটা হইতে পারে বাদাম, বাদামের খোসা ছাড়ানোর পরে ভিতর থেকে আমরা বাদাম নেই, সিমের খোসা ছাড়ানোর পরে ভিতরে আমরা কিন্তু ওই সিমের বিচিটা বাদাম হিসেবেও অনেকে খাই, ভাজি করে খাই। তো এমন টাইপের যত রকমের সবজি আছে বা ফল ধরেন, যেটাই ধরেন, এগুলোকেই কাচাং বলে। কীরকম আমি যদি একটু উদাহরণ দিই, কাচাং ডাল মানে হচ্ছে আপনার বুটের যেটা ডাল জাল যেটা। তারপরে কাচাং মেরা বলে হচ্ছে মুসুরের ডাল, কারণ ওটার রং হচ্ছে লাল। আবার কাচাং পানজাং মানে বরবটি, কাচাং পানজাং মানে বরবটি। আবার মালয়েশিয়াতে আর একটা আছে কাচাং বোতল, কামরাঙ্গার মতো দেখা যায়। মানে এক কথায় এরকম বাদাম ডাল জাতীয় যত রকমের শস্য আছে, যত রকমের সবজি আছে, সবগুলোর আগে কাচাং থাকবে এবং এক একটা আলাদা আলাদা নাম থাকবে। ক্লিয়ার ব্যাপারটা তাহলে? আচ্ছা, লাবু আয়ের মানে হচ্ছে লাউ, কারণ কি এই আয়ের মানে কি পানি। এই যে লাউ, এর ভিতর তো শুধু পানিই থাকে, তাই না? পানির অংশ বেশি, এই জন্য এটাকে লাবু আয়ের বলা হয়। আবার অন্যদিকে লাবু তানাহ মানে হচ্ছে মিষ্টি কুমড়া। যদিও মিষ্টিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মানিস, তারপরেও এই লাবু তানাহ কেন? সাধারণত এই যে কুমড়াটা, এটা সাধারণত মানুষ মাটিতে রোপণ করে এবং মাটির উপরেই হয়, এই জন্য লাবু তানাহ দিয়েছে, কারণ তানা মানে হলো মাটি। কি মাথায় ধরতেছে তো, তাই না? না ধরলেও সমস্যা নাই, আস্তে আস্তে এগুলো ক্যাপচার করে ফেলতে পারবেন, খেয়াল করে দেখুন। লাডাং মানে হলো বাগান। লাডাং মানে কি? বাগান। মাডু, মাডু মানে হচ্ছে মধু। মধুকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? মাডু। নাগা মানে হলো ড্রাগন। ড্রাগনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাগা অথবা বুয়াহ নাগা বলতে পারে, বুয়া নাগা বলতে পারে। আর অল্প কটা পৃষ্ঠা আছে, একটু খেয়াল করে দেখুন, দেখবেন নিজের মনের অজান্তে অনেক শব্দ অর্থ আপনার মুখস্থ হয়ে গেছে, যেহেতু ছবি সহকারে দেখতেছেন। শুকর বা খিনজিরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাবি। বাবি, ভাবি না কিন্তু, বাবি। ওকে, পড়া মানে বই পড়ার ক্ষেত্রে বাচা বুকু হতে পারে, বাচা কোরআন হতে পারে। এক কথায় পড়াকে, রিডিং করাকে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রিডিংকে বাচা। যেমন যদি আপনি খবরের কাগজ পড়েন সেক্ষেত্রে হবে বাচা সুরাট খাবার, এরকমটা আর কি। চাবাই অথবা চিলি অথবা লাডা, আমি আবার বলতেছি চাবাই, চিলি অথবা লাডা, সবগুলোর মানেই হচ্ছে মরিচ। এক এক অঞ্চলে এক একটা ডাকে আর কি। হ্যাঁ, কাঁচা, কাঁচা মানে হলো কাঁচ। আমাদের বাংলাদেশে কাঁচা মানে কাপড় কাঁচা অথবা খাবারটা এখনো কাঁচা আছে। মালয়েশিয়ান ভাষায় সেই শব্দটা আছে ঠিকই, কিন্তু ওটার অর্থ হচ্ছে কাঁচ। চেরমিন, চেরমিন মানে হলো আয়না। আয়নাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? চেরমিন। লাবা লাবা মানে হচ্ছে মাকড়সা। মাকড়সাকে কি বলে? লাবা লাবা। তেকো, তেকো মানে হচ্ছে কেতলি। দেখা গেল আপনি চা বানানোর জন্য কেতলি কিনতে চান, কি করে বলবেন? আপনি যে বলবেন সায়া মাও বলি তেকো তেকো তেকো। ওকে। তেলোর, তেলোর মানে ডিম, ডিম। তেম্বা, তেম্বা মানে হলো গুলি করা, ঠাস। এখন এই তেম্বা বলতে যে আপনি শুধুমাত্র পিস্তল দিয়েই গুলি করতে হবে এমন কিছু না, অন্যান্য জিনিস যেমন ধরেন আপনার গুলটি দিয়ে মারা, এই ক্ষেত্রেও তো ছুঁড়ে মারা, ঠাস করে ওইভাবে মারা হয়, বাডিল আছে, তো এইগুলো সবগুলো হচ্ছে তেম্বা। ওকে, ইভেন কি যারা অনেক মেশিন দিয়ে প্যারাক মারে না, ঠাস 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 করে বোর্ডের উপরে, ওটাকেও তেম্বা বলা হয়ে থাকে। সারুং তাঙ্গান মানে হচ্ছে হাত মোজা। মোজাকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় সারুং, আবার ইংলিশে স্টোকেন বললে অনেকে বোঝে। আর তাঙ্গান মানে হাত, তো সারুং তাঙ্গান মানে হচ্ছে মোজা, হাতের, হাত মোজা না, হ্যাঁ একই জিনিস। সারুং মানে মূলত কভার অথবা মোজা। আমি আবার বলছি সারুং মানে কভার অথবা মোজা, এই জন্য সারুং তাঙ্গান মানে হাত মোজা, সারুং কাকি মানে হচ্ছে পায়ের মোজা। আবার যখন আপনি বলবেন সারুং ক্রেতা, তার মানে হচ্ছে গাড়িটাকে যে কভার দিয়ে ঢেকে দেওয়া হয় সেই ক্ষেত্রে সারুংই ব্যবহার করা হবে। এক কথায় সারুং মানেই কোনো কিছুর একটা কভার আর কি। পায়ং, পায়ং মানে ছাতা।
পায়ং মানে ছাতা, ইংলিশে যেটাকে বলা হয় আমব্রেলা, আমব্রেলা, ওকে। মান্ডি, মান্ডি মানে গোসল, গোসল করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মান্ডি। লেম্পার, লেম্পার মানে হলো ছুঁড়ে মারা, ছুঁড়ে মারাকে বলা হয় লেম্পার। কিপাস, কিপাস মানে হলো ফ্যান, ফ্যানকে বলা হয় কিপাস। যেমন এটা হচ্ছে কিপাস মেজা, যদি উপরে থাকতো কিপাস সিলিং, যদি দেয়ালের সাথে লাগানো থাকে সেটা হবে কিপাস ডিন্ডিং। মানে এক কথায় ফ্যানের 14 গোষ্ঠীর মেইন নামটাই হচ্ছে কিপাস। বাওয়াং, বাওয়াং মানে হলো পেঁয়াজ, পেঁয়াজকে সাধারণত বলা হয় বাওয়াং, তবে পেঁয়াজের ভিতরেও তো প্রকারভেদ আছে। বাওয়াং মেরা মানে হচ্ছে লাল পেঁয়াজ, বাওয়াং বসার মানে হচ্ছে সাধারণত যেই পেঁয়াজটা দিয়ে আমরা রান্নাবান্না করি, বড় যেটা পেঁয়াজটা। আর যদি বাওয়াংয়ের পরে পুতিহ লাগায় দেয়, পুতিহ, বাওয়াং পুতিহ, তার মানে সেটার মানে হয়ে যাবে রসুন, বাওয়াং পুতিহ মানে রসুন, ঠিক আছে। ডারাহ, ডারাহ মানে হলো রক্ত। গিগি মানে দাঁত, দাঁতকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? গিগি, গিগি। তো যদি আপনার দাঁতে ব্যথা হয়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে বলবেন সাকিত গিগি, সাকিত, তারপরে বলবেন গিগি, সাকিত গিগি। লিলিন মানে মোমবাতি, এটা অনেকেরই দরকার হয়ে বসতে পারে, সেটাকে বলা হয় লিলিন, মোমবাতি। সাউই, সাউই মানে সরিষা। অনেকে বলেন যে সরিষা বাটা দিয়ে যদি মুড়ি মাখা খাইতে পারতাম। তো এই সরিষাটা কোথায় পাবেন? আপনারা মাইডিন মলে যেতে পারেন, অথবা বড় কোনো সুপার মলে গিয়ে দেখবেন যে সাউই লেখা আছে, অথবা জিজ্ঞাসা করবেন, এই নামটা বললেই হবে সাউই, তার মানে সরিষা। বন্নি সাউই, অথবা অনেকে বিজি সাউই বলে, মানে সরিষার বিচি অথবা সরিষার শস্য যেটাই বলেন। তে মানে হলো চা, চাকে কি বলা হয়? ডাইরেক্ট তে, ইংলিশে তো বলে টি, তাই না? ওরা বলে তে। আর দুইটা পৃষ্ঠা, হ্যাঁ, তারপরে শেষ। গরগাজি বসি, মূলত এই গরগাজি মানে হলো করাত, করাত, আর গরগাজি বসি মানে হচ্ছে লোহা কাটার করাত। হান্তু মানে হলো ভূত। ইতে হাঁস, হাঁসকে কি বলা হয়? ইতে, ইতে। জিনতান পুতে, জিনতান পুতে মানে হলো জিরা, জিরাকে কি বলা হয়? জিনতান পুতে। আর জিনতাম হিতাম, জিনতান হিতাম মানে হলো কালো জিরা, কারণ কি হিতাম মানে হলো কালো, কালো জিরাকে জিনতান হিতাম বলা হয়। আর এটার রংটা যদিও ধূসর, তারপর ওরা সাদা বলে, জিনতান পুতে, এই জন্য। লেব্বাহ, লেব্বাহ মানে হলো মৌমাছি। তো মৌমাছির যদি মধু সংগ্রহ করতে চান অথবা মধু কিনতে চান, মাডু লেব্বাহ বললে হবে, মাডু, মাডু, মাডু লেব্বাহ মানে মৌমাছির কি মধু আর কি। গেরে মানে ড্রিল করা, গেরে মানে ড্রিল করা। আমার একজন শুভাকাঙ্ক্ষী উনি এরকম প্রশ্নটা করেছেন যে ভাই বস তো আমাকে ড্রিল মেশিন দিছে, দেওয়ার পরে বলতেছে গেরে গেরে গেরে, এখন গেরে মানে কি বুঝি না, এটা কি ফালাই দিতে বলতেছে না এটা কি করতে বলতেছে? ভাই ওটা দিয়ে ড্রিল করতে বলতেছে, মানেই হচ্ছে গেরে। গেরে ডিন্ডিং মানে হচ্ছে আপনার দেয়ালে ড্রিল করা আর কি, এরকম করে। পাসির, পাসির মানে হলো বালি, বালিকে কি বলা হয়? পাসির। এই একটা জিনিস নিয়ে অনেকের ভিন্ন মতবাদ আছে। বাতাস, এই বাতাস মানে সীমানা, বাতাস মানেই আবার ক্ষেতের আল। যেমন এইটা ক্ষেতের একটা বর্ডার, হ্যাঁ, সেই ক্ষেত্রে সেপাডান বলে, ঠিক আছে, সিম্পাডান বলে, ঠিক আছে, কিন্তু বাতাস মানে মূলত হচ্ছে সীমানা, সীমানা অথবা ক্ষেতের আল, বুঝেন। টাঙ্কি, আমরা বলি না টাঙ্কি, পানির টাঙ্কি, হ্যাঁ ওটাকে টাঙ্কিই বলে, আবার অনেকে তোং বলে। তোং মানেও ড্রাম, তোং বলতে সাধারণত ড্রাম, বড় হোক ছোট হোক, তোং আয়ের মানে পানির ড্রাম, তোং মিঞা মানে হচ্ছে তেলের ড্রাম। আবার অনেকে টাঙ্কিও বলে যদি কিনা ওটা আরও বেশি বড় হয়ে থাকে। যেমন তোং গ্যাস মানে হচ্ছে গ্যাসের ড্রাম, গ্যাসের টং আর কি। পাসু, পাসু মানে হলো টব, যেটার ভিতরে সাধারণত ফুল গাছ লাগায় আর কি। তো পাসু বুঙ্গা মানে ফুলের টব, এভাবেও বলতে পারেন। কাপাল, কাপাল মানে হচ্ছে জাহাজ অথবা বোট। কাপাস মানে হলো তুলা, বালিশের ভিতর যে তুলা থাকে ওইটাকে কাপাস বলতে পারেন, কাপাস, কাপাস। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো করে খেয়াল করে দরকার হয় ভিডিওটা দুইবার দেখবেন। আপনারা দেখছিলেন Easy Bangla to Malay চ্যানেলের ভিডিও। তো দর্শক আজকে এই পর্যন্ত, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।